Hello friends, welcome to my education helpline channel. বন্ধুরা, আমি ঝুম্পা। আজ আমি তোমাদের কাছে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থাপত্য নিয়ে। তো বন্ধুরা, এই পশ্চিমবঙ্গের বিখ্যাত স্থাপত্যগুলি কোথায় রয়েছে সেগুলো নিয়ে আজ তোমাদের সঙ্গে আলোচনা করব। তো জেনে নেবো যে ভিক্টোরিয়া মেমোরিয়াল কোথায় অবস্থিত, অথবা ফোর্ট উইলিয়াম কোথায় অবস্থিত, অথবা শান্তিনিকেতন পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত, অথবা হাজারদুয়ারি কোথায় অবস্থিত। তো বন্ধুরা, এইসব প্রশ্ন উত্তর নিয়ে আজকের আমার ভিডিওর আলোচনা। তাই ভিডিওতে যাওয়ার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়, এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা বন্ধুরা প্লিজ এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে দেখো। আর ভিডিওটা অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা রাখি বিভিন্ন আপকামিং কম্পিটিটিভ এক্সামের জন্য তোমাদের এই ভিডিওটা খুব খুব কাজে লাগবেই। বন্ধুরা, পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থাপত্য এগুলি কোথায় অবস্থিত, এই টপিক থেকে আজকের আমার প্রথম প্রশ্ন যে ভিক্টোরিয়া মেমোরিয়াল কোথায় অবস্থিত। উত্তরটা হবে যে ভিক্টোরিয়া মেমোরিয়াল এটি কলকাতায় অবস্থিত। হাওড়া ব্রিজ কোথায় অবস্থিত? হাওড়া ব্রিজ কলকাতায় অবস্থিত। এই হাওড়া ব্রিজ রবীন্দ্র সেতু নামেও পরিচিত। বেলুড় মঠ কোথায় অবস্থিত? উত্তরটা হবে যে বেলুড় মঠ হাওড়ায় অবস্থিত। নেক্সট প্রশ্ন যে এশিয়াটিক সোসাইটি কোথায় অবস্থিত? উত্তরটা হবে এশিয়াটিক সোসাইটি কলকাতায় অবস্থিত। বোটানিক্যাল গার্ডেন কোথায় অবস্থিত? উত্তরটা হবে যে বোটানিক্যাল গার্ডেন এটি হাওড়ার শিবপুরে অবস্থিত। হাজারদুয়ারি কোথায় অবস্থিত? অথবা প্রশ্ন আছে যে পশ্চিমবঙ্গের কোন জেলায় হাজারদুয়ারি আছে? উত্তরটা হবে যে হাজারদুয়ারি মুর্শিদাবাদ জেলায় অবস্থিত। নেক্সট প্রশ্ন যে আলিপুর চিড়িয়াখানা কোথায় অবস্থিত? উত্তরটা হবে আলিপুর চিড়িয়াখানা কলকাতায় অবস্থিত। ফোর্ট উইলিয়াম কলেজ কোথায় অবস্থিত? উত্তরটা হবে যে ফোর্ট উইলিয়াম কলেজ কলকাতায় অবস্থিত। শান্তিনিকেতন কোথায় অবস্থিত? উত্তরটা হবে যে শান্তিনিকেতন পশ্চিমবঙ্গের বীরভূম জেলায় অবস্থিত। বসু বিজ্ঞান মন্দির কোথায় অবস্থিত? উত্তরটা হবে যে বসু বিজ্ঞান মন্দির কলকাতায় অবস্থিত। আর এই বসু বিজ্ঞান মন্দির নির্মাণ করেছেন জগদীশচন্দ্র বসু। রাজভবন কোথায় অবস্থিত? রাজভবন কলকাতায় অবস্থিত। দক্ষিণেশ্বর মন্দির কোথায় অবস্থিত? উত্তরটা হবে দক্ষিণেশ্বর মন্দির কলকাতায় অবস্থিত। নাখোদা মসজিদ কোথায় অবস্থিত? উত্তরটা হবে নাখোদা মসজিদ কলকাতায় অবস্থিত। নেক্সট প্রশ্ন যে কালীঘাটের মন্দির কোথায় অবস্থিত? উত্তরটা হবে কালীঘাটের মন্দির কলকাতায় অবস্থিত। নেক্সট প্রশ্ন বন্ধুরা, পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থাপত্য এগুলি কোথায় অবস্থিত? এই টপিক থেকে এটা আজকে আমার শেষ আলোচনা যে বিড়লা তারামণ্ডল কোথায় অবস্থিত? উত্তরটা হবে যে বিড়লার তারামণ্ডল এটি কলকাতায় অবস্থিত।
বন্ধুদের কাছে আমার আবারও রিকোয়েস্ট, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তোমাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ যোগাবে। আর বন্ধুরা, তোমরা এই ভিডিওটা সকলের মধ্যে বেশি বেশি করে শেয়ার করবে। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হও, এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর বন্ধুরা, আমার চ্যানেলের পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি তোমরা অন করে রাখো, আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করবো তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর বন্ধুরা, আমি তোমাদের সুবিধার্থে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য গুরুত্বপূর্ণ জিকেগুলো নিয়ে আমি জিকে ভিডিও বানিয়ে রেখেছি, সেগুলো আমি বিষয়ভিত্তিক প্লেলিস্ট এ অ্যাড করে দিয়েছি। সেই গুরুত্বপূর্ণ ভিডিও লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, প্লিজ বন্ধুরা তোমরা চেক আউট করে নেবে।
বন্ধুরা, আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।